আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা হাফ সিল্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো খুব সুন্দর শাড়ি দেখাবো, ঠিক আছে? আলি ফ্যাশন থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা। এটা দেখেন সুন্দর একটা শাড়ি, নিচে টার্সেল আছে, আপনার এই যেরকম সুতোর কাজ করা আছে, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, সেম ডিজাইনটা। আঁচলটা দেখেছেন কতটা সুন্দর কাজ করা। এই যে শাড়িটা দেখেন, শাড়িগুলো কত হাত হচ্ছে আলী ভাই?
বারো হাত আপু।
বারো হাত। এই যে দেখেন পুরোটা এরকম কাজ করা, টার্সেল করা থাকছে। বুটিক্সের শাড়ি, হাফ সিল্ক বুটিক্সের শাড়ি।
বুটিক্স
এটা দেখেন এত সুন্দর একটা রেড, দেখেন তো একদম মনটা ভরে যায় রেডটা দেখলে। প্রাইস কত রাখছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা। বুটিক্সের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়। এটা দেখেন, এটা দেখেন খুব সুন্দর সাদার মধ্যে এই যে এরকম কাজ করা। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন। এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, বুটিক্সের এই সুন্দর শাড়িগুলো পাচ্ছেন আলি ফ্যাশন থেকে। ফিয়ার্স এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কত সুন্দর দেখেন কলকাগুলো, টোটাল শাড়িটা দেখেন একদমই ডিফারেন্ট ডিজাইন কিন্তু। হ্যাঁ, এটা কি ব্লক?
এটা ব্লক আছে, স্প্রে আছে, এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো।
আচ্ছা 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 আচ্ছা, এটা অনেকগুলো কাজ একসাথে আছে, ঠিক আছে। আচ্ছা এই যে এটা ব্লক করা আছে দেখেন টোটাল শাড়িটা মাশাআল্লাহ। এটা দেখেন, এইটা এত সুন্দর, এটা হচ্ছে কুচিটা, তাই না?
জি, এটা
এই শাড়িটা হচ্ছে ব্লকের মধ্যে, অনেক ধরনের কাজ এই শাড়িটা করা হয়েছে, দেখেছেন? হ্যান্ড ব্লকের মধ্যে, আবার হচ্ছে বুটিক্সের কাজ করা, অসম্ভব সুন্দর শাড়িটা। প্রাইস থাকছে এটার সাতশো টাকা অনলি, অনলি সাতশো টাকায় সুন্দর শাড়ি পাচ্ছেন।
সাতশো টাকা অনলি, সাতশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এখানেও কিন্তু আপনার হচ্ছে ডলার বসানো আছে, সুতোর কাজ করা আছে। এটাও সেম প্রাইস থাকছে।
জি, সেম প্রাইস।
ওকে, দেখেন টোটাল শাড়িটা দেখেন, দেখেছেন কালারটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে, চমৎকার। সেম প্রাইস থাকছে সাতশো করে। দেখেন ভিউয়ার্স কালারটা এত চমৎকার, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আঁচলটা, নিচে এরকম টার্সেল করা আছে। দেখেন এটা কিন্তু আরো বেশি সুন্দর একটা শাড়ি, দেখেছেন? এটা টোটাল ডিজাইনটা দেখেন, এখানে কলকা আছে, আঁচল, টার্সেল, সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। প্রাইস সেম থাকছে মেবি, তাই না?
জি, সাতশো টাকা।
সাতশো টাকা। এখন যে শাড়িটা দেখাবো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লক করা আপনার আহ বুটিক্সের কাজ করা, দেখেছেন? কালার আছে এই শাড়িটার, পুরোটা শাড়িতে সুন্দর ব্লক করা। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এটা দেখেন চমৎকার। এই শাড়িগুলো নিতে চাইলে চলে আসতে হবে আপনার আলি ফ্যাশনে। এই শাড়িটার দাম কিন্তু আরো কমে যাবে। এই শাড়িগুলোর দাম কত যেন বললেন? শাড়িটার প্রাইস অনলি পাঁচশো টাকায় যে ব্লকের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
এটা কিন্তু ব্লক ডিজাইন করা, ঠিক আছে? এটা আরো কালার আছে। টোটাল পাঁচটা দেখালাম এটা নিয়ে, তাই না?
জি।
এটা নিয়ে টোটাল পাঁচটা দেখালাম ব্লকের শাড়ি। দাম থাকছে অনলি পাঁচশো, আর আগেরগুলো ছিল সাতশো করে, তাই না? আলি ফ্যাশন এক বাই বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, লিফটের দুই হবে, ঠিক আছে? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।